এক ভাই জানতে চেয়েছেন বাতরোগ বা পেশিতে টান পড়া নিবারক কোনো ভেষজ বা ঔষধি গাছ আছে কিনা সেটার সন্ধান দেওয়ার জন্য। আমি আপনার কমেন্ট দেখেই বুঝতে পারছি যে আপনি খুব কষ্ট পাচ্ছেন আপনার এই সমস্যাটা। আমি আপনাকে পরামর্শ দিব যে আপনার নিকটস্থ কোনো ইউনানি বা আয়ুর্বেদিক ফিজিশিয়ানের সাথে আপনি পরামর্শ করেন, বা অনলাইনেও আপনি চাইলে হচ্ছে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, সেখানে আমরা কথা বলতে পারি। তো এখানে ইউনানিতে বা হচ্ছে আয়ুর্বেদিক সিস্টেমে কিন্তু অনেক ধরনের মেডিসিন আছে যেগুলো হচ্ছে আমরা প্রেসক্রাইব করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে মাজুন সুরঞ্জন, দেন আপনার হাব্বে সুরঞ্জন, দেন আপনার আরো আছে হাব্বে ইজরাকি, মাজুন ইজরাকি, দেন স্থানীয়ভাবে মালিশ করার জন্য আপনার রগন গুল বা হচ্ছে গোলাপের তেল ব্যবহার করা হয়। তো আপনি এগুলো শুনেই হচ্ছে নেওয়া শুরু করবেন না, কারণ এই যে আপনার বাত দেন হচ্ছে পেশিতে টান পড়ার ভ্যারিয়াস মানে কারণ থাকতে পারে। তো সেগুলো আমি আপনাকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আর আপনি কোন কোন টেস্ট করবেন সেগুলো আপনাকে বলে দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে আপনার বডিতে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণ খুব বেশি হয়, তো ইউরিক অ্যাসিড কোত্থেকে আসে? এই যে আমরা যে ডাল জাতীয় খাবার খাই, সিমের বিচি, দেন হচ্ছে মসুর ডাল, এনি টাইপ অফ লেন্টিস, মানে আপনার যে কোনো ধরনের হচ্ছে ডাল হলেই হবে। পাশাপাশি লাল মাংস যদি আমরা দীর্ঘদিন খাই, দেন ফাস্ট ফুড জাতীয় খাবার যদি সবসময় আমরা নিতে থাকি, তো একটা পর্যায়ে মানে কিডনি আপনার বডি থেকে ইউরিক অ্যাসিডটা মানে ওই পরিমাণ বের করতে পারে না, দ্যাটস আপনার বডিতে জমা পড়ে, দেন আপনার কিন্তু বাতের সমস্যাগুলো হয়ে থাকে, জয়েন্ট ফুলে যায়, দেন জয়েন্টে এরকম ব্যথা করতেই থাকে। তো তখন আপনি ইউরিক অ্যাসিড টেস্টটা করাতে পারেন, সিরাম ইউরিক অ্যাসিড ব্লাড থেকে এটা করানো যায়। তো এটা করলে এটার লেভেল আছে, নির্দিষ্ট একটা লেভেল, মেল ফিমেলের জন্য আলাদা আলাদা। তো সেটার রেঞ্জ যদি ক্রস করে যায়, তো সেক্ষেত্রে আপনি যে খাবারগুলোর কথা বললাম একটু আগে সেগুলো আপনি বাদ দিতে হবে। দেন আপনার বডিতে যে জমা ইউরিক অ্যাসিডগুলো আছে সেগুলো আপনার কিডনি বের করে দেবে। আপনি প্রতিদিন 3 থেকে 4 লিটার পানি পান করতে হবে। দেন যেগুলো জমা আছে আপনার বডিতে ইউরিক অ্যাসিড সেগুলো বের করে দেবে। এই গেল একটা কারণ। আরো অনেক কারণ থাকতে পারে, যেমন আপনার যদি বাত জ্বরের সমস্যা থাকে, সেটা যদি মানে আপনি ঠিকমতো চিকিৎসা না করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বাত সমস্যাটা থেকে যাবে, জয়েন্ট পেন করবে, এটা রিবাউন্ড হবে, দেন এটা ঘোরাফেরা করবে, এক জয়েন্ট থেকে আরেক জয়েন্ট এভাবে ঘোরাফেরা করবে, সেটাও কিন্তু অনেক মারাত্মক। তো আপনি ASO titre এই টেস্টটা করে দেখতে পারেন যদি এর আগে না করিয়ে থাকেন যে আপনার বাত জ্বর আছে কিনা। ASO titre এটা ব্লাড টেস্ট। পাশাপাশি আপনার আপনি CBC করিয়ে দেখতে পারেন যে আপনার RBC WBC গুলো ঠিকঠাক মতো আছে কিনা। দেন হচ্ছে CRP একটা টেস্ট আছে, আপনার বডিতে কোনো ইনফ্লামেশন বা হচ্ছে প্রদাহ আছে কিনা সেটাও আপনি শিওর হওয়ার জন্য এটা করে নিতে পারেন। রিঅ্যাক্টিভ প্রোটিন CRP বলে এই টেস্টটাকে। এইগুলো আপনি করে দেখতে পারেন। আর এটা খেয়াল রাখবেন যে আপনি কোনো এরকম মাংস জাতীয় খাবার বা হচ্ছে লাল মাংস, দেন হচ্ছে ডাল জাতীয় খাবারগুলো খাওয়ার পরে ওই দিন রাত্রেবেলা ব্যথাটা খুব বেশি বেড়ে যাচ্ছে কিনা। যদি সেরকমটা হয়ে থাকে এটা আর্থ্রাইটিসের সমস্যাও হতে পারে। তো RA test নামে একটা টেস্ট আছে, সেটা আপনি করে নিতে পারেন। এটা পজিটিভ হলে আপনার আর্থ্রাইটিসের প্রবলেমটাও মানে আইডেন্টিফাই করা সম্ভব বা ডায়াগনোজ করা সম্ভব। তো এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। আর পেশি টানের ব্যাপারটাও মানে এটার সাথে দেখা যায় এটা আলাদা যদি বিষয়, এটা আপনার নার্ভে সমস্যা হলে হতে পারে। পাশাপাশি আপনার বডিতে যদি ইলেকট্রোলাইটস এর ইমব্যালেন্স হয়, মানে লবণ, দেন পটাশিয়ামের যদি ইমব্যালেন্স হয় সেক্ষেত্রে হতে পারে। দেন আপনার বডিতে ক্যালসিয়াম বা হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি পড়লে বা ভিটামিন বি কমপ্লেক্স এগুলার দেখা যায় যদি ঘাটতি পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলা লেগে থাকবে। আপনার পেশিতে টান পড়বে, দেন মানে হাত পা এরকম রগ টান পড়ার মতো এরকম অবস্থার সৃষ্টি হবে। তো আশা করি আপনি এই কারণগুলোর উপর জোর দেবেন এবং স্থানীয় কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।